আবদুলেবনা আ্বাস রাখিয়া দহ দলা আন বলেন রসুল সালবাহ আলহ ও সাল্লাম। তার বিবরম তিনি নিজে দিচ্ছেন যে কুন্ত লেখ নাতান ইন্দ মাইমুন নাতা। ইন্দা খালাতি মাইমুন নাতা। এক আমি আমার খালা মাইমুনার ছিলাম আমি ছোট ছেলে আমার খালা মায়মুনার ঘরে আমি আছি। রাতে। তাদ্দর বছত নাবয় মাহা। সেদিন আল্লাহর নবীও আমার খালার কাছে আছেন আমার খালা মায়মুনা তো আমার খালার কাছে আমি গেছি আমি ছোট ছেলে আমি বিছানে শুয়ে আছি আড়াআড়ি সেদিন দেখলাম যে আল্লাহর নবীও আমার খালার কাছে আছেন দেখলাম তিনি আমার খালার সাথে কিছুক্ষণ কথা বললেন ঘুমানোর পূর্বে কি বললেন তা কোনদিন যে আমার খালার সাথে তিনি কিছুক্ষণ কথা বললেন সুমা রাকা তারপর তিনি ঘুমিয়ে গেলেন। কানা সুলুসুল্লাইলিল আখিরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলো কাদা দেখলেন দেখলাম তিনি উঠে বসলেন আমি বয়স কম হলো কি হবে আমার বুদ্ধি অভাব নাই আমি লক্ষ্য করছি তিনি কি করেন সারা রাত পরীক্ষা করছি আমি তিনি কি করেন আজকে তো বিশাল ব্যাপার তাকদির বছর আমি আমার খালার কাছে আছি সেই দিন দেখি মোহাম্মদ সাল্লাম আমার খালার কাছে দেখি আজ কি হয় তো দেখলাম তিনি সন্ধ্যা রাতে আমার খালার সাথে কিছু দিন কথা বললেন তারপরে ঘুমিয়ে গেলেন ঘুম থেকে উঠলেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে তারপরে তিনি আকাশের দিকে লক্ষ্য করলেন তিনি আকাশের দিকে লক্ষ্য করলেন তিনি বললেন

যারা আল্লাহকে ডাকে তাদের জন্য আসমান জমিনে আল্লাহর নিদর্শন রয়েছে এবং বলে মা হে আমার প্রতিপালক আসমান জমিনকে তুমি অনার্থক সৃষ্টি করনি তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও রাপানা না আইননা মাম খারি না ফাকা দা যাায়িত আমালি দলে মিলা হে আল্লাহ তুমি যাকে জাহান্নামে দিলে তাকে অপম তার সহযোগী কেউ নেই না আইনা না সামই না মনা দিি না দিলে ইমানশন্লাম তুমি বলছো যে ইমান আল, সনলাম তুমি বলছো যে ইমান আন এই যে আমা না।

র তে না অ তে মা টানা রসুলে বলা তুখ যেনাই আমল কে মাইন্যে কালা তুক বল মিয়া নবী রাসুল দিয়ে যে অদা করেছ সেটা পূর্ণ করে দাও নবী দিয়ে যেটা অদা করেছো যে বললে আমি জাহান্নাম থেকে বাঁচিয়ে নিব। এটা তো নবী বলেছে বাঁচিয়ে দাও নবীর সাথ দিয়ে নবীর মাধ্যম দিয়ে যেটা অদা করেছে আমাদের সাথে সেটা দিয়ে দাও দিয়ে দাও এলাকা মিয়াম তুমি তো ভঙ্গ করো না তুমি তো ভঙ্গ করো না খুব চাপ দিয়ে বলতে করে দিতে হবে সকাল হওয়ার আগেই করে দিতে হবে আমার ছেলে মেয়েকে এইটা করে দিতে হবে জমি চাকা আমার এইটা করে দিতে হবে এই যে দেখেন না বলছে ঘুম থেকে উঠেই এগুলো বলছেন বলতে বলতে এক পর্যায়ে বলছেন হ্যাঁ শুনলাম তুমি তো বললে যে তোমাকে মেনে নিতে হবে নিলাম হ্যাঁ শুনলাম তুমি তো বললে যে তোমাকে মেনে নিতে হবে নিলাম যেহেতু নিলাম কাজে একটা কথা শুনুন পাপ ক্ষমা করে দাও আর একটা পাপ মিটিয়ে দাও আর ভালো মানুষের সাথে দাও আরেকটা তুমি তোমার নবীদের সাথে যেটা অদা করেছে যে আমরা দিবা নবীরা বলেছেন আমাদেরকে সেটা করে দাও সেটা করে দাও করতেই হবে আরো বলছি মুখ্যে বলে নিয়েছে সেটা করে দাও তা আপনি ঘুমিয়ে আছেন কে বলবে এগুলো বলেন তো দেখি কে বলবে? আল্লাহ নিজে বলছেন বলো আমি শুনবো চাও আমি দিব আর ক্ষমা ক্ষমা করে দিব আর এখন নবী বলছেন যেগুলো কোরআন মজিদের আয়াত মুহাম্মদ দেখলাম মোহাম্মদ এইগুলি বললেন সম্মানিত তিনি ভয়ব আব্বাস রাজি বলেন রসুল সাল্লাহ রাতে উঠলেন এটা তার পর আগেরটা তারপর এবার খালার সাথে কথা সম্পৃক্ত নয় এবার তিনি বলছেন তিনি রাতে তাহাজ্জুদের জন্য উঠলেন তিনি আকাশের দিকে লক্ষ্য করে বলছেন আল্লাহুম্মা রাতা লাকাল হাম হে আল্লাহ তোমার প্রশংসা আল্লাহমা রাব্বানা লাকাল হাম হে আল্লাহ তোমার প্রশংসা আকাশ জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক তুমি আন্তা মালিকু সামাওতি ওয়াল আরদ আমান না আকাশ জমিনের মধ্যে যা কিছু আছে আকাশ যমিন সহ সবার মালিক তুমি আন্তা লুরুস সামাওতি ওয়াল আরদ না আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে তার আলো তুমি রব্বানা লাকাল হামদ আপনার প্রশংসা ওয়া দকাল হাক্ক তোমার ওয়াদা সত্য ও লেখা ওকা বিচার বিচারের মাঠে তোমার সাক্ষাৎ সত্য অ কৌ নকা তোমার কথা সত্য ও জন্নত হাক্কোন জাগনাত সত্য ও নার হাক্কুন জাহান্নাম সত্য ও নাবিউলা হাক্কুন নবীগণ সত্য ও মহম্মদ হাক্কুন মহম্মদ সত্য অসথাৎ আল্লাহমা লাকা আসলাম হে আল্লাহ আমি তোমাকে মেনে নিলাম অবেকা আমান্ত আমি তোমাকে বিশ্বাস করলাম ওয়ালাইকা তাওয়াক্কাল তো তোমার উপরে আমি ভরসা করলাম অবিকা আনাপ্ত আমি তোমার দিকে অভিমুখী অবিকা খাসান্ত সব সমস্যা তোমাকে দিয়ে মোকাবেলা করলাম তোমাকে বিচারক বলে মেনে নিলাম রব্বানা হে আমাদের প্রতিপালক মা কাদ আগে যা করেছি ক্ষমা করে দাও পরে যা করেছি তা ক্ষমা করে দাও ক্ষমা করে দাও গোপনে যা করেছি ক্ষমা করে দাও আমি জানি না তুমি জানো সেটা ক্ষমা করে দাও কবে কোন পাপ করেছি সেগুলো জানি সেগুলো আর জানা নাই ক্ষমা করে দাও আগে করেছি ক্ষমা করে দাও পরে করেছি ক্ষমা করে দাও প্রকাশ্যে করেছি ক্ষমা করে দাও গোপনে করেছি ক্ষমা করে দাও যা বললাম বললাম আমি জানি না তুমি জানো সেটাও বলে দাও আনতাল মুকাদিম তুমি আগে থেকে যাও এবং তুমি পড়ো থাকবা আনতাল মুকাদিম তুমি পিছনের লোককে সামনে করতে পারো আনতাল মাখির তুমি সামনের লোককে পিছনে করতে পারো তুমি এটা পারো আনতাল মুকাদিম আনতাল মাখির লা ইলাহা ইল্লা আন্তা লা ইলাহা গায়রকা তুমি ছাড়া কোনো মাহবুদ নেই সত্য সত্যই আল্লাহ নবী এগুলো বললেন যারা যুবক যুবতী তাদের সময় হলো তিন দিন এ দু মুখস্থই করতে হবে আর আপনার জন্য সময় হলো সাত দিন মুখস্থ করতেই ভোর রাত্রে উঠে বলতেই হবে আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়্যুমুস সামাওয়াতি ওয়াল আরদি মান ফিহিন্না ওয়া লাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি মান ফিহিন্না ওয়া লাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মান ফিহিন্না ওয়া লাকাল হামদু ওয়াদাকাল হক্কু ওয়া লাকা

টিভির পাশে বসে আছেন কেন কেন থাকবেন এসার তাদাই করে মাথায় কেন সরম হয় না কেন হায়া হয় না কেন হয় না কেন লোকের পিছনে পিছনে কেন। অমুকের চর্ব ফুলের মতো পবিত্র ওগুলো কি দেখাতে চান আপনি আপনি কার পিছনে দৌড়াচ্ছেন কেন দৌড়াচ্ছেন বুদ্ধি বিবেক হারিয়ে গেছে বুদ্ধি বিবেক কি পশু প্রাণীর কাছে বিক্রি করেছেন এমনি আল্লাহ বলছেন

সত্যবাদী ব্যবসায়ী হলে সব ব্যবসায়ী হলে নবীর সাথে থাকতে পাবেন সহজ নবীর সাথে থাকা কঠিন বলছেন নে বলছেন যে আমি একদিনে ও তো আমি মেসক আর অজুর পানি নিয়ে আসলাম তো আমার এটা দেখে খুব খুশি হয়েছে আল্লাহ ভালোই তো তুমি নিয়ে এসেছ অজুর পানি নিয়ে এসেছো খুবই খুশির ব্যাপার সাল মাসে তুই চাও কিছু চাও আমি তোমাকে দিব অধীনস্থ লোকের উপরে খুশি হবে মানে দিতে চাই কিছু যেমন আপনার অনেক কর্মচারী আছে আহমাদ জি বেশ ভালোই তো তীরে বলার সাথে সাথে উপস্থিত ঈদের দিনে আপনি একটা সৈচ্ছে কিছু দিয়ে দিবেন আর একজন খালেদ নেই খালেদ নেই খালেদ নেই অনেকক্ষণ পরে এসেছে জি স্যার আসসালাম আলাইকুম আমাকে ডাকছিলেন তোকে দিয়ে হবে না রে তুই কালকে চলে যাস এই স্বাভাবিক ব্যাপার তো রাতে যখন নিয়ে গেছেন ওজুর পানি আর মেসক তখন দেখে খুশি হয়ে গেছেন আল্লাহ রসুল বলছেন চাও কিছু চাও কিছু চাও তখন সাহাবি বলছেন আস আলোকা মোরা ফাঁকা ফাঁকা ফির জান্না কি আর চাইবো দুনিয়াতে আপনার সাথে জানাতে থাকতে চাই আল্লাহ রসুল গায়েবের খবর জানতেন না নইলে এভাবে বলতেন না চাও যেমন বলেছেন চাও তেমনি বলছেন আপনার সাথে জানলাতে থাক যেমন বলেছেন জান্নাতে আপনার সাথে থাকতে যায় তখন তো বেকায়দা হয়ে গেছে তখন বলছেন আওয়া কায়রা না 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 এটা নয় অন্য কিছু চাও অন্য কিছু চাও অন্য কিছু চাও তখন সাহাবি বলছেন হো আজা কা ওইটাই চাই ওইটাই চাই তখন আল্লাহ রাসূল বলছেন ফাইন্ডি আল নাফসে বিকাসরাতি সুজুদ তাহলে তাহার যুগ পড়ে আমাকে সাহায্য কর আমি আসলে এমনি কাউকে নিয়ে থাকতে পারবো না আমি চাইলেই কাউকে আমার পাশে জান্নাতে নিয়ে থাকতে পারবো এটা আমি পারবো না আমাকে একটা সহযোগিতা করো একটা কাজ করো কি তাহাজ্জুদ পড় তাহলে আমি তোমাকে নিয়ে সাথে থাকার চেষ্টা করব দেখলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ আদম থেকে নেয়ামত পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এত বড় মানুষকে জন্ম নেয় বিচারের মাঠে যা বলবেন তাই হবে যেটা বলবেন সেটাই হবে এইভাবে ক্ষমতা দিয়ে দেবেন আল্লাহ এরপরে বলছেন যে আমি তোমাকে জান্নাতে সাথে নিয়ে থাকতে পারব না তুমি আমাকে সাহায্য কর সাহায্য কি করবা তাহার পড়ো আমি চেষ্টা করব যদিও দু একটা পথ আছে সরাসরি নগীর সাথে থাকা যায় তার একটা হলো সত্যবাদী ব্যবসায়ী নগীর সাথে থাকবে। তার আর একটা হবে দুইটা মেয়ে যদি কেউ লালন পালন করে দুইটা মেয়ে কি লালন পালন আপনার মতো নয় কি বিদ্যা শিক্ষা দেয় এক দুই শিষ্টাচার আমি তো আর আপনি তো না শিষ্টাচার কি জিনিস কত দিন যে আপনাকে বললাম শিষ্টাচার কি জিনিস তো মেয়ের নখে নখটা বড় আছে এইটা কি শিষ্টাচার মেয়ের নখে নেল পালিশ আছে এইটা কি শিষ্টাচার মেয়ের সামনে চুল ছোট আছে এইটা কি শিষ্টাচার মেয়ে নগ্ন পোশাক পরে আছে এইটা কি শিষ্টাচার কোনটা শিষ্টাচার মেয়ে দোলা ভাইয়ের সাথে বসে বসে গল্প করছে প্যান্ট পরে স্কুল কলেজ আছে এইটা কি শিষ্টাচার শিষ্টাচার কোনটা এক বিদ্যা শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল তিন ভালো আচরণ করলো এ নবীর সাথে থাকবেন তখন দেখেছেন এভাবে থাকবেন সেটা নয় বাপি বুঝে না ও দাদাও বুঝে না ওর মাও বুঝে না এমনি খায় পায়খানা করে দিন কাটায় বাপে বিভা দিয়েছে তাই ওর শ্বশুরবাড়ি এসেছে স্বামীর কাছে গেছে তাই সন্তান হয়ে জন্য মা কাকে বলে তার জানা নেই জানা থাকলে এমনটা হবে কেন মা মানে বহুবার বলেছি মা কাকে বলে বলেন আল্লাহ বললেন সবাই এখানে আমরা সকালে আমি যাবের বললাম আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে আল্লাহ নবী বললেন বিবাহ করেছ জি কুমারী মেয়ে বিবাহ করেছ জি না তালাক মেয়ে বিবাহ করেছ জি কুমারী মেয়ে বিভাগ করলে না কেন তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ রসুল শোনেন আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন নয় মেয়ে রেখা আমার নয় বোন আছে আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন ওহিদের যুদ্ধে আমার নয় জন বোন আছে নয়টা মেয়ে রেখে মারা গেছেন নয়টা মেয়ে আমি সাহুন না তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক একলে না বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে তারা আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই বলে তোয়ার না আমার স্ত্রী ওদেরকে শিষ্টাচার শেখাতে পারে তিন তোর জেলা হন না যাতে করে আমার স্ত্রী ওদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে আমার ওদেরকে পাহারা দিতে মানে আল্লাহ রসুল বললেন মা মানে হলো বিদ্যা শিখাবে মা মানে হলো শিষ্টাচার শিখাবে মা মানে হলো পরিপাটি করে সাজগোজ করে রাখবে মা মানে হলো বাচ্চাদের পাহারা দিবে তার নাম মা ও তো নিজে বড় মোবাইল খুলে বসে আছে আর ছোট ছোট বাচ্চাকে দিয়েছে যে তোরা এ কর ওই যে কার্টন দেখ কেন না বাচ্চাটা বিরক্ত করছে তার মোবাইল দেখতে অসুবিধা হচ্ছে বলেন এটা কেমন মা একই করতে পারে সব পরিবর্তনের জন্য চেষ্টা করতে হবে রাতে রাতে চেষ্টা করার বিকন্দ কোনো পথ নেই উবাদ ইবনে সামেদ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কামা আউ তার রমিলা লাইলে কেউ যদি রাতে উঠে সুম্মা কালা রাতে উঠে বলে লা লা হাই লা লা হদা হুল লা শরিক লাহু লাহুল মল্কলাহু আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই তার কোন শরিক নেই রাজত্ব তার প্রশংসা তার আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই তার কোনো শরিক নেই

যা বলবেন তাহলে বলার সময় শেষে হয়ে গেল যা বলবেন তাই সবে এটা হাদিস বোখারি মুসলিম আমি আপনাকে নিচে থেকে কিছু বলিনি এই জন্য রাতে আপনাকে উঠতে হবে কোনটাই যদি না পারেন সুরা আল ইমরানের শেষ রুকুর প্রথম আয়াত যদি না মুখস্থ থাকে সুরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত যদি মুখস্থ না থাকে তাহলে লম্বা দোয়ায় আসেন যদি লম্বা দুয়া মুখস্থ না থাকে তাহলে ওযু করে ডান কাতে শুয়ে যাবেন প্রায় দশটায় বাড়িতে কারপূjari থাকবে কারফু। মানে শুইতেই হবে রাত 10টায় যেকোনো molle যেকোনো মূল্যে রাত দশটায় শুয়ে যেতে হবে তাহলে আপনি তিনটায় উঠতে পারবেন এদিকে দুই ঘন্টা ওদিকে 3 ঘন্টা পাঁচ ঘন্টা পরে উঠে যাবেন উঠে গিয়ে যদি কিছুই না পারেন তাহলে এইটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু এখন যা যা বলবেন সেটা গ্রহণ হবে তারপরে আপনি সলাত আদায় করেন সলাতো কবুল হবে যেটা বলবেন সেটাই কবুল হবে সম্মানিত তিনি ভাই বোন আপনি শেষ উঠেছেন মানে আপনি আল্লাহর এখন কাছে হয়ে গেছেন একাধিক হাদিম শুনলেন যদিও মানুষ সবচেয়ে আল্লাহর কাছে হতে পারে সবচেয়ে বেশি কাছে হতে পারে মানুষ সিজ দেয় তো ঠিক আছে রাতে যখন আপনি সলা তাদাই করলেন তখন তো আপনি সিজ দেয় গেলেন এখন সবচেয়ে কাছে হয়ে গেছেন একে তো রাত এক তো সিজ দেয় এবং সব সবচেয়ে কাছে হয়ে গেলেন এখন ফাঁকসে দুয়ায়ে বেশি বেশি দোয়া করেন আব্দুল সাহেব কোরআন মাঝির তো সিজ দেয় পড়া যাবে না যদি পড়া না যায়

ঠিক আছে রাতে উঠেন সুন্দর করে অজু করেন সুন্দর অজু মানে সব জায়গায় তিনবার করে ধৈত করবেন সুন্দর করে অজু করার পরে যদি আট রেখাত পড়তে না পারেন তাহলে এক রেখাত পর দুই রেখাত পড়েন দুই রেখাত পড়ে এবার চলেন সহজ পথে যায় এতক্ষণ যা বললেন তোর হিসেবে এগুলোর কাছাকাছি হতে পারছি না কি করি তাহলে দুই রেখাত সলাত আদায় করি কিভাবে করবো শ্রয় খেলাস আর ফালাক আর না হলে দুটোই শ্রয় একলাস এটাও কি বুঝি নে উল্হম অন্তত এটা তো বুঝি সুস্থ আছে শ্রয় একলাস আচ্ছা ঠিক আছে ওটাই হোক প্রথম রাকা তো এটাই দ্বিতীয় রাকাতে এটাই আর যদি পারেন তাহলে প্রথম রেকাতে কা ফেরুন আর দ্বিতীয় রাকাতে একলাস কা ফেরুন একলাস পড়লেন দুটা একলাস পড়লেন দিয়ে সুন্দর করে অজু করেছেন এবার সালাম ফিরলেন এবার সালাম ফিরে আপনি কেবলাম হয়ে এবার হাত উঠান হাত উঠিয়ে বললে কথা ফেরত দেওয়া হয় না ফেরত দিতে লজ্জা দুই। চাওয়া কাজটা সবচেয়ে পছন্দনীয় আল্লাহর কাছে যত পছন্দনীয় পৃথিবীর কোন কাজ তার কাছে তত পছন্দনীয় নাই চাওয়া যে মুখখান বন্ধ করে থাকে চুপটি লেগে থাকে ওর উপর আল্লাহ না খোঁজ থাকেন মাল্লাম এসেলে এক দাওয়ালাই হে যে চায় না তারপরে আল্লাহ রাগান্বিত যে চায় না তারপরে আল্লাহ রাগান্বিত আপনার চাইতে সমস্যাটা কোথায় বলেন না কেন আমার ছেলেকে আলবানি করে দাও তুমি আমাকে দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী করে দাও চান না কেন চাইলে সমস্যাটা কি ঢাকা আমার বাড়ি করে দাও এত তো অঞ্চলে জমি জায়গা করে দাও চাইলে সমস্যাটা কি